তো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম তার প্রতিশ্রুতির জন্য গল্পের সিজন টু এর পার্ট সেভেন। তো আসো গল্পটা শুরু করা যাক। উর্মিকে দেখে তিশা অবাক হয়ে জিজ্ঞেস করলো, আবির উনি কে? আমি তাওহিদ এবং নুসরাতের দিকে তাকালাম, কি উত্তর দেব বুঝতেছি না। দেন মাথা ঠান্ডা করে বললাম, ও হলো তাওহিদের কাজিন। কেন তুমি জানো না? নিজের হাজবেন্ডের মুখে এমন কথা শুনে উর্মির কলেজা ছেড়ে যাচ্ছিল, কিন্তু কি আর করার, সবকিছু মুখ বুজে বুকে পাথর চাপা দিয়ে সহ্য করে নিল। কারণ উর্মি বুঝতে পারে যে তিশার আর আমার ভালোবাসাটা কতটা গভীর। যাই হোক, তিশাও বিশ্বাস করে নিল। দেন তিশা উর্মির সাথে আড্ডা দিতে শুরু করলো, নানান কথা, হাসি তামাশা। এক কথায় তিশা যে অসুস্থ ছিল ওকে বর্তমানে দেখে সেটা মনেই হচ্ছে না। ওদিকে উর্মির একটা জিনিস দেখে আমি অবাক হলাম, ভিতরে ভিতরে তার কলেজা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু বাইরে সে দিব্যি হাসি মুখে তিশার সাথে কথা বলতেছে। সত্যি বলতে এমন মেয়ে এই যুগে পাওয়াটা অসম্ভব প্রায়, যে কিনা নিজে কষ্ট পেয়েও নিজের হাজবেন্ডকে এইভাবে সাপোর্ট করে। দেন আমি বললাম, এইখানে বসে আড্ডা দিলে হবে, বাসায় যেতে হবে না? তোমাকে রেস্ট নিতে হবে, বেশি বেশি খাওয়া দাওয়া করতে হবে। দেন তিশার আম্মু বলল, এখন বাসায় চল মা, বাসায় গিয়ে যত খুশি আড্ডা দিস। তিশাদের পার্সোনাল গাড়ি আগে থেকেই চলে আসছিল। দেন আমরা সবাই গাড়িতে উঠলাম অ্যান্ড তিশাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তিশা আমার পাশে বসেছে, তার চেহারায় পরম সুখের ছাপ দেখা যাচ্ছে, চিন্তামুক্ত লাগতেছে। তিশা মনে মনে হয়তো এটা ভাবতেছে তার ভালোবাসা পূর্ণতা পেয়েছে, আর কয়েকদিন পরেই তার সাথে আমার বিয়ে হবে। সে হয়তো মনে মনে আমাকে নিয়ে স্বপ্ন সাজাতে শুরু করেছে, কিন্তু সে তো আর জানে না তার স্বপ্ন কখনোই পূরণ হবে না। ওদিকে তাওহিদ এক দৃষ্টিতে নুসরাতের দিকে তাকিয়ে আছে। নুসরাত তেমন পাত্তা দেয় না, তারপরেও আমার লুচ্চা বন্ধু লজ্জা শরম ফেলে দিয়ে তার দিকে তাকিয়ে আছে। আর উর্মি কষ্ট লুকিয়ে হাসির অভিনয় করে সবার সাথে তাল মিলাচ্ছে। যাই হোক, দেখতে দেখতে তিশাদের বাসার সামনে আসলাম। এক এক করে সবাই গাড়ি থেকে নামলাম। তিশার আম্মু আমাদেরকে বাসায় আসতে বলে ভেতরে চলে গেল। তিশার আব্বুও বেশি কথা বাড়ালো না, কারণ আমার সামনে কথা বলার মতো সে কোনো রাস্তায় রাখে নাই। মাথা নিচু করে তিশার আম্মুর সাথে সেও চলে গেল। এদিকে উর্মি, নুসরাত এবং তিশা কথা বলতেছে। আমি তাওহিদকে একটু নিচু কণ্ঠে বললাম, দোস্ত, আল্লাহ আমাকে কি বিপদের মধ্যে ফেললো, এখন আমি কোথায় যাব? তাওহিদ বলল, দোস্ত, এখানে এসব নিয়ে আলোচনা করা যাবে না, এইটা নিয়ে আমরা পরে কথা বলবো। পরিস্থিতি স্বাভাবিক করে তিশাকে বাসায় দিয়ে আমরাও বাসায় চল। আমি বললাম, ঠিক আছে, আমি দেখতেছি। দেন আমি তিশাকে বললাম, তিশা তাহলে আমরা আসি, তুমি নিজের যত্ন নিও, ঠিকমতো খাওয়া দাওয়া করো। আর নুসরাত, তুমি তিশার সাথে কয়েকদিন থাকো। নুসরাত বলল, ঠিক আছে ভাইয়া, তিশা যতদিন না পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে যায় আমি ওর পাশে আছি। দেন তাওহিদ হঠাৎ করে বলে উঠল, ও তাই?
তাওহিদের এমন আচরণে সবাই ওর দিকে তাকিয়ে আছে, কারো মুখে কোনো কথা নাই। ও যে কোন অধ্যায় থেকে কি বলল কেউ কিছুই বুঝতে পারল না। সবাই হা হা করে হেসে ফেলল। মানে আমার লুচ্চা বন্ধু নুসরাতকে নিয়ে প্রেমের জগতে হারিয়ে গিয়েছিল। দেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমি বললাম, দোস্ত তুই আর ভালো হলি না। যাই হোক তিশা, আমরা এখন আসি। তিশা বলল, আবির একটু সাইডে আসো তো। দেন আমি ওর পাশে গেলাম অ্যান্ড ও আমাকে ফিসফিস করে বলতে শুরু করলো, তুমি পাগল নাকি? এখন চলে যাবা মানে? তুমি একটা আনরোমান্টিক, কোথায় এতদিন পরে তোমাকে পেয়েছি, একটু গল্প করব, একটু রোমান্স করব। আমি আর বলতে না দিয়ে বললাম, বিয়ের পর সবকিছু হবে, লজ্জা শরমের মাথা খেও না পাগলি একটা। তিশা লজ্জায় লাল হয়ে গেল, ও তো কোনোভাবে আসতে দিবে না। দেন আমি বললাম, তাওহিদ এবং ওর কাজিনের ইম্পর্টেন্ট কাজ আছে, ওদেরকে যেতেই হবে, আর ওদেরকে যদি একা ছেড়ে দেই ব্যাপারটা ভালো লাগবে, তুমি বলো। তিশা বলল, হ্যাঁ বুঝতেছি, কিন্তু তোমাকে তো ছাড়তে ইচ্ছে করতেছে না, ওরা না থাকলে তোমাকে জড়িয়ে ধরে একশোটা কিস করতাম। এদিকে লজ্জা এবং কষ্টে আমার কলেজা ছিঁড়ে যাচ্ছিল। কষ্ট লুকিয়ে মুচকি হাসি দিয়ে বললাম, পাগলি, বিয়ের পরে সবকিছু হবে, এত তাড়াহুড়ো করলে হবে? আমাকে নিয়ে তিশা কত স্বপ্ন দেখতেছে, জানি না ফিউচারে কি ওয়েট করতেছে, স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে, এজন্য আমি সত্যটা বলতেছি না। যাই হোক, তারপর আমি বললাম, এখন যাই শোনা প্লিজ। তিশা ঢঙ্গি কান্না করে বলল, ওই তোমাকে যেতে দিতে ইচ্ছে করতেছে না। আচ্ছা শোনো না, তোকে আর তুমি করে বলবো না, তোকে তুই করেই বলবো। এই সাতটা বছর অনেক কষ্ট দিয়েছো, বিয়ের পরে তোকে সেটা বোঝাবো। এখন তোর নাম্বার দিয়ে যা, আর সব জায়গায় আমাকে অ্যাড কর, তোর কপালে যে কি আছে বিয়ের পরে বোঝাবো। আমি তাকে নাম্বার দিয়ে বললাম, ঠিক আছে, সেটা যা ইচ্ছা পরে কইরো, এখন আমরা আসি সোনা। তিশা বলল, ঠিক আছে। দেন তিশা তাওহিদ এবং উর্মির সাথে কিছুক্ষণ কথা বলে ওদের কাছ থেকে বিদায় নিয়ে নুসরাতকে নিয়ে ভিতরে চলে গেল। আমার বন্ধু তো নুসরাতের দিকে একভাবেই তাকিয়ে আছে। আমি বললাম, কি রে, জীবনে কি মেয়ে মানুষ দেখো নাই? তাওহিদ নুসরাতের দিকে তাকিয়ে বলল, মামা মেয়ে তো কত দেখেছি, কিন্তু এরকম পরি তো একটাও দেখি নাই। ওর মাথায় আমি থাপ্পড় দিয়ে বললাম, গাড়িতে ওঠ। তাওহিদ বলল, মারো কেন, উঠতেছি। আমাদের গাড়ি তিশাদের বাসায় রাখা ছিল। যাই হোক, তারপর আমরা গাড়িতে উঠলাম। তাওহিদ গাড়ি চালাচ্ছে, আমি আর উর্মি পিছনের সিটে বসে আছি। উর্মির মুখে কোনো কথা নাই, শুধু চোখে পানি টলটল করতেছে। ওকে কিভাবে সান্ত্বনা দিব সেই ভাষা আমার জানা নেই। তো গাইস, বুঝতেছো পরের পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে? তো পরের পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে এই পার্ট ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।